আসলে ছাগল ভাইয়ার পছন্দ অনুযায়ী ছাগলগুলো এখানে লালন পালন হচ্ছে। ছাগল আসলে অধিক সংখ্যক হয়ে গেছে, তো কিছু সংখ্যক ছাগল কমানোর জন্য আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু এটা একটা কারখানা, ওর মানে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ, এটা হচ্ছে যে গাউসিয়া থেকে একটু সামনে ইউএস বাংলা হাসপাতালের এখানে কর্ণ গ্রুপ, মূলত হচ্ছে গাজী গ্রুপ যেটা, এটার কারখানার ভেতরে, এরিয়ারই ভেতরে। তো আমি যেখানে দাঁড়িয়েছি এটাও একটা কারখানা, বিশাল বড় কারখানা দেখতে পাচ্ছেন। তো কারখানার যিনি মালিক ওনারা আসলে শখ করে এই খালি জায়গাটাতে খুব সুন্দর সুন্দর ছাগল পালন করেন। এই যে দেখতে পাচ্ছেন তোতাপুরী, বিটল, আরও উন্নত জাতের ছাগল রয়েছে। ওনারা আসলে শৌখিন, শখ থেকে পালন করা, কারণ অনেকে আছেন এরকম পশুপ্রেমী। তো এটা মূলত এক্সিলেন্ট এগ্রো, ইকবাল ভাই এটা হচ্ছেন প্রোপাইটর। তো যেহেতু এটা একটা কারখানার ভিতরে, এটাতে বড় পরিসরে ছাগল পালন করা সম্ভব হয় না, এখানে একটা লিমিট রয়েছে, যখনই কিছু বেশি হয় ওনারা বিক্রি করে দেন। তো দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু অনেকগুলো ছাগল হয়ে গেছে। তো ওনারা চাচ্ছেন এখান থেকে কিছু ছাগল বিক্রি করবেন, একদম খামারে লালিত পালিত সুস্থ সবল ছাগল। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই পরিচয়টা একটু দিবেন।
ভাইয়া হচ্ছে আমার নাম মোহাম্মদ আলামিন, আমি তুয়া goat farm নারায়ণগঞ্জের কর্ণধার। আমি আসছি আজকে ইকবাল ভাই এক্সেলেন্ট এগ্রো ফার্মে। ইকবাল ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা আপনি দেখাশোনা করেন।
হ্যাঁ, দুইটাই আমি দেখাশোনা করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে আপনি হচ্ছেন ছাগল পালনে অভিজ্ঞ বেশি, রোগ বালাই
জি না, আমার ভাইও অভিজ্ঞ আছে, কিন্তু ভাইয়া আজ একটু ব্যস্ততা থাকার কারণে আমি আজকে আপনার সাথে কথা বলতেছি।
কথা বলতেছেন। আচ্ছা, তো এই যে ভাই করতেছেন, নারায়ণগঞ্জে কিন্তু অনেক ছাগলের খামার রয়েছে, আর গরুর খামার তো আরো বেশি, একদম খোলামেলা পরিবেশ, এটা তো একটা কারখানার ভেতরে, তো এখানে পালন করাটা আসলে কেমন?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। এখানে পালন করার আসলে বিষয়টা হচ্ছে কি, এই ধরনের উন্নত জাতের ছাগলগুলোর সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে খোলামেলা পরিবেশ।
হুম হুম।
পরিবেশ যত খোলামেলা, যত সুন্দর পরিবেশ, ছাগল তত সুস্থ সবল, তত ভালো থাকে ছাগলগুলো।
আচ্ছা আচ্ছা, আর এই বিকালবেলায় যে আপনাদের কত সুন্দর পরিবেশ।
তো এই হ্যাঁ, খোলামেলা জায়গায় ছাগলগুলো ছেড়ে দিলে অটোমেটিকলি তারা সুস্থ থাকে। একটা ছাগল মূলত খাবার কতটুকু পেলো ওটা মুখ্য বিষয় না, বিষয়টা হচ্ছে ছাগল কতটুকু স্বাধীনতা খোলামেলা জায়গায় হাঁটাচলা করতেছে, স্বাস্থ্যকর পরিবেশে থাকতেছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে স্বাস্থ্যকর পরিবেশে থাকলো, আবদ্ধ অবস্থায় রাখলে যে গ্যাসটা ওঠে, প্রস্রাবের যে গ্যাসটা ওঠে, এটা সময় অনেক সময় অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ছাগল সুস্থ থাকলে লাভজনক, এটা বরাবরের মতোই।
অসুস্থ হয়ে যায়, লাভজনক বরাবরের মতোই।
এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি কত সুন্দর বিটল, তারপরে তোতাপুরী, সব ধরনের ছাগল রয়েছে।
হ্যাঁ, এটা বিটল পাঠা। হ্যাঁ, সব ধরনের ছাগলই আছে এখানে।
তো ইকবাল ভাই আমাকে যেটা বললেন যে আসলে উনি তো কারখানার ভেতরে, এখানে বেশি ছাগল পালন করতে পারেন না, তো উনি চাচ্ছেন যে আসলে কিছু বিক্রি করতে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বিক্রি করে দিতে এখান থেকে ছাগল।
আচ্ছা আচ্ছা, এ তো ইকবাল ভাইয়ের ইয়া।
হ্যাঁ, ইকবাল ভাইয়ের ফার্মের কিছু ছাগল আমি জাস্ট ছাগলগুলো আমি দেখাশোনা করি, সেই সুবাদে আমি ছাগলগুলো সম্পর্কে আজকে জানাবো।
হুম হুম। শুধু কি এটাই কারণ না অন্য কোনো কারণ আছে বিক্রির পেছনে?
না, অন্য কোনো কারণে আসলে ছাগল ভাইয়ার পছন্দ অনুযায়ী ছাগলগুলো এখানে লালন পালন হচ্ছে। ছাগল আসলে অধিক সংখ্যক হয়ে গেছে, তো কিছু সংখ্যক ছাগল কমানোর জন্য আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু এটা একটা কারখানা, ওর মানে জায়গাও তো স্বল্প, ওনাদের তার ওই বড় পরিবেশে পালন করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বড় পরিবেশে, হ্যাঁ পরিবেশে।
আচ্ছা, তো চলেন কিছু দেখা এবং দরদাম সহ জানি।
জি ইনশাল্লাহ।
ছাগল নাকি?
জি মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটা গুজরি দুধের ছাগল, অনেক দুধ হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ হয় এটা?
এই যে দেখেন, এটা প্রতিদিন প্রায় 1 লিটারের কাছাকাছি দুধ হয়।
1 লিটার?
হ্যাঁ, 1 লিটারের কাছাকাছি দুধ হয়।
মাশাল্লাহ, বাটও তো খুব বড় বড়। এটা বাচ্চা আছে এখন না?
জি, এটার একটা বাচ্চা আছে, খুবই সুন্দর একটা বাচ্চা আছে, কিন্তু আমরা বাচ্চাটা এখন সেল করতে চাচ্ছি না, কারণ বাচ্চাটা ভালো একটা বাচ্চা পেয়েছি।
আচ্ছা, বাচ্চাটা কি বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, না আপনারাও তো কিছু পালন করেন, কিছু তো রাখতে হবে।
হ্যাঁ ওইটাই।
তো এটা কয় দাঁতের?
এটা দাঁতটা হচ্ছে, এটা 8 দাঁত।
8 দাঁত। তো এটা কেমন দাম চাবেন?
আসলে মূলত ইন্ডিয়ান ছাগলগুলো দেখা যাচ্ছে বাংলাদেশে সাধারণত 8 দাঁত 6 দাঁতই হয়ে থাকে, ঠিক আছে? যা যা আছে সত্য বলছি, এটা পুরোপুরি 8 দাঁত আছে, ফ্রেশ 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমাদের 50,000 টাকা দাম চাচ্ছি।
50,000। আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
তো আলামিন ভাই, খুব সুন্দর বাচ্চা সহ একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি মাশাআল্লাহ, একটা হরিয়ানা ছাগি, খুব সুন্দর গোল্ডেন শেডের, সাথে একটা ছাগি বাচ্চা আছে, 1 মাস বয়স বাচ্চা, অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, কানও তো অনেক বড় বড়। আচ্ছা আচ্ছা, অরিজিনাল বাচ্চা না ভাই? বাচ্চার কান তো মাশাল্লাহ সেই লেভেল।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর আসছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুধও তো খাচ্ছে মাশাল্লাহ।
হ্যাঁ, ছাগলটা এবার হচ্ছে, এবার নতুন 8 দাঁতে পড়েছে, ফ্রেশ 8 দাঁত ছাগলের।
ছাগলটা কয় দাঁতের? আচ্ছা আচ্ছা, তো এই দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
দুইটা একসাথে কোনো ভাই যদি নেয় 75,000 টাকা রাখবেন ইনশাল্লাহ।
75,000। তারপরে তো আলোচনার সুযোগ আছে।
ইনশাল্লাহ, হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা করা যাবে, কিছুটা আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর আছে।
বাচ্চাটা হ্যাঁ মাশাল্লাহ মাত্র 1 মাস বয়স, ছাগি বাচ্চা, কানগুলো অনেক সুন্দর আসছে।
ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো। ভাই এটারও তো মাশাল্লাহ বিশাল কান, কত ইঞ্চি কান এটা?
এটার কানটা প্রায় 19 ইঞ্চি 18 ইঞ্চি কানটা আছে মাশাল্লাহ।
19-18।
হ্যাঁ, এটা স্প্রিং শিং বলে, যেটা হরিয়ানার মধ্যে স্প্রিং শিং, গোল্ডেন শেডের মধ্যে।
এটা শিং কি শিং এটা?
আর এটা দাঁত হচ্ছে আপনার নতুন 8 দাঁত, ফ্রেশ 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন 8 দাঁত না?
আর বিশেষ করে ছাগলটা গাভিন আছে ইনশাল্লাহ।
কত মাসের?
গাভিন এখন 2 মাস হতে 2 থেকে 3 দিন বাকি আছে।
আচ্ছা, শিওর গাব?
আসলে শিওর গাব তো আসলে বলা যায় না, কারণ গাভিন বিষয়টা হচ্ছে 3.5 মাস না হলে আসলে বোঝা যায় না যে গাভিনটা কনফার্ম আছে কিনা। তবে আশা করি এখন পর্যন্ত ছাগলটা হিটে আসেনি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যেহেতু গাভিন ছাগল, এটা আমার চাওয়া দাম হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা। আলোচনা কিছু সুযোগ আছে।
জি, আলোচনা কিছু।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও মাশাআল্লাহ গুজরি জাতের, খুব সুন্দর একটা ছাগল।
গুজরি না?
আর এই ছাগলটা হচ্ছে 8 দাঁত, আপনার দাঁতগুলো ফ্রেশ আছে।
আচ্ছা, কয় দাঁতের এটা? 8 দাঁত। গাব আছে কতদিন?
হ্যাঁ, এটা গাব আছে, এটা প্রায় 2.5 থেকে 2.75 মাসের গাভিন। গাভিনটা আসলে অ্যাকচুয়ালি দেখে বলতে হবে গাভিনটা এক্স্যাক্টলি টাইম কত হয়েছে, তা এটা প্রায় 2.75 মাস গাভিন আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমাদের চাওয়া দাম 55,000 টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
55,000। আলোচনার সুযোগ আছে। ঠিক ভাই, খুব সুন্দর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি মাশাল্লাহ, এটা তোতাপুরী ছাগল, এটা হচ্ছে একটা পাঠা বাচ্চা, মাত্র বয়স হচ্ছে 5.5 মাস চলছে, এবং কালারটা খুবই সুন্দর একটা কালারের।
5.5 মাস না? আচ্ছা, পাঠা বাচ্চা।
জি জি, এটা আমাদের দাম হচ্ছে 45,000 টাকা আমরা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন? 45,000। আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও তোতাপুরী পাঠা বাচ্চা। আসলে জাতের উপরে কোয়ালিটি শেষ নাই, পার্সেন্টেজের উপরে কোয়ালিটির উপরে শেষ নাই। এটার কোয়ালিটি পার্সেন্টেজটা একটু কম তুলনামূলক। এই পাঠা বাচ্চাটার বয়স হচ্ছে 4.5 মাস।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আমরা 30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও একটা তোতাপুরী পাঠা বাচ্চা, এটার পার্সেন্টেজটা একটু কম, এটার বয়সটা 4 মাস হয়েছে।
বয়সটা কেমন? 4 মাস। এটা কেমন দাম চাবেন?
এটা আমাদের চাওয়া দাম 25,000 টাকা, একটু আলোচনার সুযোগ আছে আর কি।
25,000, আলোচনার সুযোগ আছে। মা বাচ্চা দেখতে পাচ্ছি, বিটল।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, বিটলের খুবই কোয়ালিটিফুল একটা বিটল ছাগি, সাথে একটা ছাগি বাচ্চা আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম অরিজিনাল দুটোটাই না?
বাচ্চাটার বয়স 2 মাস হতে 2-3 দিন বাকি আছে এখনো। অরিজিনাল বিটল, এই যে চোখগুলো দেখেন মাশাল্লাহ খুবই, এবং কান কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দুইটারের চোখ একই রকম। এটা কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
এটা পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা। কয় দাঁতের ছাগলটা?
এই ছাগলটা 6 দাঁত,
6 দাঁত। আর বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটা 2 মাস হয়নি এখনো।
2 মাস হয়নি। তো মা বাচ্চা একসাথে কত দাম চাবেন?
যেহেতু বিটল একটু এক্সপেন্সিভ কোয়ালিটি প্লাস হচ্ছে এটা একটু সুন্দর, এই মা বাচ্চাটা আমরা 80,000 টাকা দাম চাচ্ছি।
আর দুইটা একসাথে না?
হ্যাঁ, দুইটা একসাথে।
ঠিক। অল্প বয়সের বাচ্চা সহ দেখতে পাচ্ছি।
জি মাশাল্লাহ, এটা একটা বিটল ছাগি, এটা মাত্র 2 দাঁত হয়েছে, দাঁতগুলো এখনো বড় হয় নাই।
আচ্ছা আচ্ছা
ইভেন এটা একটা বাচ্চা দিয়েছে, একটা পাঠা বাচ্চা পেয়েছি, বাচ্চার বয়স মাত্র 8 থেকে 9 দিন।
আচ্ছা, পাঠা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, খুব ছোটই দেখা যাচ্ছে।
জি, এটা একদম নতুন বয়স, যিনি নিবে এই বাচ্চা সহ এটা লালন পালন করলে ইনশাল্লাহ উনি ইন ফিউচার অনেক ভালো কিছু করতে পারবে এটা দ্বারা।
এই দুইটা একসাথে কত দাম চাবেন?
এটা আমি সীমিত দামে দিয়ে দিব, দুইটা বাচ্চা সহ আমি 55,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
55,000। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা ক্রস জাতের ছাগল, মূলত এটা হরিয়ানা একটা ক্রস জাতের ছাগল।
করজ জাতের। কয় দাঁতে এটা?
মাশাআল্লাহ কানগুলো খুব ভালো আছে। এটা এবার 6 দাঁতের একটা ছাগল।
6 দাঁতে। গাব আছে?
না গাব, এটা দুইটা বাচ্চা দিয়েছে, এখন নতুন করে আবার ব্রিডিং করানো হয়েছে। এটা 14-15 দিন হয়েছে ব্রিডিং করানো হয়েছে। এটা আসলে ধরা যায় না, এটা হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করে।
কত দাম চাবেন এটা?
তো এই ছাগিটা আমরা অনেক চিপ রেটে দিয়ে দিব, এটা মাত্র 18,000 টাকা দাম চাচ্ছি।
18,000 চাওয়া, আলোচনা সুযোগ। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা বিটল জাতের ছাগল, মুন্ডি ছাগল এটা।
মুন্ডি ছাগল। কয় দাঁতে এটা?
জি, এটা নতুন 8 দাঁতের, খুবই বড় একটা ছাগল।
নতুন। আচ্ছা, গাব আছে?
হ্যাঁ, এটা গাব আছে, এটা 2 মাস প্লাস গাব আছে, গাবের গ্যারান্টিটা দেওয়া যাচ্ছে না।
2 মাস প্লাস। তো
তবে জুয়েল ভাই, এটার বিষয়ে একটা কথা বলতে চাই। এটার আমি হ্যাঁ বাট একটা ছোট বড় আছে, একটা বাটে দুধ কম হয়, একটা বাট দুধ ক্লিয়ার, এটা আমরা সবাইকে বলে দিতে চাচ্ছি।
বাট একটা ছোট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
কিন্তু এটা বাচ্চা দিচ্ছে, প্লাস হচ্ছে এটার এখন গাভিন আছে 2 মাস প্লাস। এটা আমরা 40,000 টাকা দাম চাচ্ছি, যেহেতু একটা বাটে একটু প্রবলেম, এটা আমরা কমেই সেল করে দেবো ইনশাল্লাহ।
ভাই এটা কি নিয়ে আসলেন? মাশাল্লাহ।
এটা হচ্ছে খামারের রত্ন এক কথায়। একটি খামারে যদি ভালো ব্রিডার না থাকে ওই খামার আসলে উন্নতি হয় না।
আচ্ছা আচ্ছা
একবারে একটু দেখেন যে এই পাঠাটা মূলত আমার বুক ছাড়িয়ে যাচ্ছে একেবারে, মাশাআল্লাহ অনেক বড় একটা পাঠা।
আচ্ছা, হাইট কেমন এটার?
এটার হাইটটা অ্যাকচুয়াল মাপা নেই, তবে হাইটটা 39-40 আছে ইনশাআল্লাহ।
39-40।
হ্যাঁ, এই পাঠাটা
কয় দাঁতের পাঠা এটা?
এখন কেবলমাত্র 6 দাঁত,
6 দাঁত, মাশাল্লাহ, বিশাল পাঠা, বিট করানোর জন্য পারফেক্ট।
খুবই সুন্দর একটা পাঠা, বিট করার জন্য পারফেক্ট, খুবই অ্যাগ্রেসিভ একটা পাঠা।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
আসলে এই পাঠাটা খুবই এক্সেপশনাল, এটা কেউ যদি নিতে চায় কোনো ভাই, এটা আলোচনার মাধ্যমে আমরা সেল করতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি
ঠিক ভাই, খুব সুন্দর পাঠা তোতাপুরি।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল তোতাপুরী পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা একটু দেখাই দেন। পাঁচ তো দেখতেছি খুব ভালো। কয় দাঁতের এটা?
এটা মাত্র 4 দাঁত, দাঁতটা একটু দেখিয়ে দেন।
4 দাঁতের পাঠা, নতুন নতুন পাঠা একদম না? হুম হুম, বিট করানোর জন্য মনে হচ্ছে পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট, খুবই অ্যাগ্রেসিভ, বিট করানোর জন্য পারফেক্ট পাঠা।
হাইট আছে কেমন এটার?
এটার হাইট 38 আছে।
38। লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট এটা আসলে তো ওরকমভাবে মাপা নাই, তবে আমাদের ধারণা অনুযায়ী এটা 60 থেকে 65 কেজি প্লাস আছে।
65। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা 1,20,000 টাকা দাম চাচ্ছি। খুবই কোয়ালিটিফুল কালারফুল একটা পাঠা।
1,20,000 চাওয়া দাম 1 লাখ। ভাই মাশাল্লাহ, এটাও তো বিশাল হাইট।
জি, বড় একটা গুজরি পাঠা, আনকমন একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, কত এটা হাইট কেমন
এটার হাইট এরকমই 39-40 আছে হাইটটা।
ভাই? আপনার মাথা বরাবর হয়ে গেছে মাশাল্লাহ, এক্সিলেন্ট পাঠা।
জি, আমার প্রায় মাথা বরাবর হয়ে যাচ্ছে।
কয় দাঁতে এটা?
এটা দাঁতটা আমি দেখে বলছি, এটা 8 দাঁতের।
8 দাঁতে। বিট করাচ্ছেন এটা দিয়ে না?
জি, একদম পারফেক্টলি বিট করাচ্ছি, ফ্রেশ 8 দাঁতের।
তো এটা কেমন দাম চাবেন?
আসলে এই পাঠাটা আমরা আলোচনা সাপেক্ষে কোনো ভাই যদি নিতে চায় তার সাথে দাম দর করে ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো ভাই যদি এসে দেখে সরাসরি নিতে চায় ইনশাল্লাহ।
তো আলামিন ভাই মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল দেখালেন আজকে, এক্সিলেন্ট কিছু ছাগল দেখলাম একদম খামারের।
জি,
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
তারা সরাসরি এসে নিতে পারবে।
হুম হুম,
আমার ফোন নাম্বার তো অবশ্যই আছে, আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01763301020।
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে কল করলে এনি টাইম আমার সাথে যোগাযোগ করতে পারবে, সরাসরি এসেও নিতে পারবে, আর সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে চাইলে।
আচ্ছা আর আচ্ছা, আর এটা তো একদম সহজ লোকেশন।
জি, সহজ লোকেশন।
আচ্ছা আচ্ছা
নারায়ণগঞ্জ হচ্ছে একটা মূলত সব জায়গায় পাঠানোর একটা জিরো পয়েন্ট, এখান থেকে ইনশাল্লাহ সব জায়গায় পাঠানো যায় ইজিলি।
আচ্ছা আচ্ছা, একদম হাই রুটের সাথে, যে কেউ আইসা দেখে শুনে নিতে পারবে।
জি জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।